আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে মমতা রেসিপিতে থাকছে jamai semai recipe. এটাকে অনেকে জয়দানা সেমাই অথবা জামাই পায়েস বলে থাকে। যাই হোক, এটি কম বেশি সকলেই খেতে পছন্দ করেন। এটি খেতে অনেক সুস্বাদু হয়। যদি আপনি জামাই সেমাই বা পায়েস রান্না করতে না পারেন তাহলে আমার এই ভিডিওটি ফলো করে খুব সহজে রান্নাটি করে ফেলুন। প্রথমে আমরা এক প্যাকেট জামাই সেমাই নিয়েছি। এখানে আনুমানিক দুইশো গ্রাম পরিমাণ সেমাই আছে। তারপর নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর বাটিতে দুই তিন মিনিট রেখে দিলাম ঝরঝরে হওয়ার জন্য। এটি পানিতে ভিজিয়ে রাখা যাবে না, খুব দ্রুত ধুয়ে নিতে হবে যেন ভেঙে না যায়। তারপর তরল দুধ নিয়েছি আড়াইশো গ্রাম। তারপর কিছু কিশমিশ নিয়েছি, এলাচ নিয়েছি দুই পিস, লবণ নিয়েছি এক টেবিল চা চামচ, চিনি নিয়েছি ছয় চা চামচ। যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা স্বাদ মতো চিনি ইউজ করতে পারেন। তারপর দুধ সহ পাতিলটি চুলায় বসিয়ে দুধে বলক উঠলে এলাচ ও লবণ দিয়ে দিলাম। তারপর একটু নেড়েচেড়ে লবণ মিশিয়ে নিলাম। তারপর চিনিগুলো ঢেলে দিলাম। আবার নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপর সেমাইগুলো ঢেলে দিলাম। তারপর ভালো করে নেড়েচেড়ে জমাটগুলো ভেঙে দিতে হবে। অনবরত এইভাবে নেড়েচেড়ে দিতে হবে, এতে দুধ পুড়ে যাবে না, সুন্দর একটি কালার ও ফ্লেভার বের হবে। যারা কাজু বাদাম বা কাঠবাদাম দিতে চান তারা এখন অ্যাড করতে পারেন। তারপর কিশমিশগুলো দিয়ে দিলাম। আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার মিষ্টির পরিমাণ চেক করতে পারেন। যদি আপনাদের প্রয়োজন মনে হয় তাহলে অতিরিক্ত চিনি অ্যাড করতে পারেন। এবার ঢেকে দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নেব।
রান্নাটি শেষ, এবার পরিবেশন করুন। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। এ ধরনের নতুন নতুন রান্নার রেসিপি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে আপনার মন্তব্যটি জানিয়ে দিন এবং একটি লাইক দিয়ে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।